পটলের একঘেয়েমি তরকারি খেতে যদি ভালো না লাগে তাহলে একবার এভাবে বানিয়ে দেখুন, খেতে ভীষণ মজা, চেটে পুটে সবাই খেয়ে নেবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এরকম একটা তরকারি যদি আপনি কাউকে রান্না করে খাওয়াতে পারেন তাহলে সে আপনার প্রশংসা করতে বাধ্য। চলুন পটলের এই নতুন আর ইউনিক এতটাই মজার রেসিপিটি শেয়ার করে নিই আপনাদের সাথে। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন। প্রথমে আমি পটলের উপরের যে পাতলা সবুজ অংশটা আছে সেটাকে একটু ছেঁচে নিয়েছি, মানে খোসাটা কিন্তু ছাড়াইনি, এরকমভাবে ছেঁচে আর এরকম ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে সাত থেকে আটটার মতো পটল এভাবেই টুকরো করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারে সেই পটলগুলোকে দিয়ে দিলাম। এর সাথে এক কাপ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। তো এগুলো ফুলে কিন্তু এরকম ডাবল হয়ে গেছে আর দুই কাপের মতো হয়েছে। তো আমি সেই মুসুরির ডালগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে মুসুরির ডালগুলো দিয়ে এখানে আবার এক কাপের মতো একটু জল অ্যাড করে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এবার সবগুলোকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করে নেওয়ার পর এখানে আমি বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা কিন্তু ভালোই লাগে, কারণ মুসুরির ডালে খুব পরিমাণে তেল টানে, সেজন্য কিন্তু এখানে একটু তেল দিয়েছি বাড়িয়ে। এবার মুসুরির ডালের সেই মিশ্রণটা পুরোটা আমি একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে চুলার আঁচটা একটু লোয়ে রাখবো যাতে নিচটা পুড়ে না যায়, ডালটাও খুব ভালোভাবে ভিতর থেকে হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো অপেক্ষা করেছি। একদম লো আঁচে এভাবে বসিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে ডালটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। তো একটা সাইড যখন ভালো করে হয়ে যাবে তারপর অপর সাইডটাও পাল্টে দিতে হবে। একটা থালার সাহায্যে আমি অপর সাইডটা পাল্টে দিয়েছি। চুলার আঁচটা লোয়ে রেখে ঠিক একইভাবে অপর সাইডটাও আমি বেক করে নিব। আর ভালোভাবে যখন এই যে হয়ে যাবে তখন আমি ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে একটু টুকরো করে কেটে নিব। তো এবার আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়েছি আর এখানে আমি চার থেকে পাঁচটার মতো পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। সাথে কিছুটা দিয়ে দিচ্ছি রসুনের গোটা কোয়া। তো এগুলো দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিব। যখন পেঁয়াজ আর রসুনের মধ্যে একটা লালচে কালার চলে আসবে তখন আমি একটু তেলটাকে ভালো করে ঝরিয়ে তারপর উঠিয়ে নিব। আর সামান্য একটু জল দিয়ে এই পেঁয়াজ আর রসুনের মিশ্রণটাকে পেস্ট করে নিব। তো এবার আমি পেঁয়াজটাকে কিন্তু উঠিয়ে নিয়েছি। এবার আরেকটু তেল দিয়ে দিলাম, সাথে গোটা জিরে ফোড়ন হিসেবে দিলাম। এবার এখানে আমি দুইটার মতো বড় সাইজের আলুকে এরকম টুকরো করে কেটে সাথে স্বাদ মতো কিছুটা লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে একটু ভেজে নিব। তো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা দিলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমি আলুটাকে যখন হালকা করে ভেজে নিব তখন আমি এর মধ্যে সেই পেঁয়াজের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি পুরোটা।
আর তারপর আমি ব্লেন্ডার জারটাকে একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি এর সাথে, যাতে মশলা দেওয়ার ফলে পুড়ে না যায়। এরপর এর সাথে হাফ চামচ জিরার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ভর্তি করে ধনিয়ার গুঁড়ো। তো এখানে ধনিয়ার গুঁড়োটা একটু বেশি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো, ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তারপরে এই মশলাগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত দেখবো যে উপরে একদম ভালো করে তেল তেল একটা ভাব চলে আসবে ততক্ষণ পর্যন্ত খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন একদম তেল তেল করছে পুরো মশলাটার মধ্যে, এতে করে বোঝা যাবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী ঝোলটা কীরকম রাখতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো যেহেতু জল দিয়েছি তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ঝোল দেওয়ার ফলে একটু লবণ যখন দিবেন তখন কিন্তু ধপাস করে পুরো লবণ ছেড়ে দিবেন না, সামান্য একটু দিবেন, পরে আবার দেখে দেওয়া যায়। জল দেওয়ার ফলে যখন একটা বলক পুরোপুরি চলে আসবে, পটলের সেই কারিগুলো কেটে রাখা দিয়ে দিলাম ঝোলের উপরে। দেখুন আমি চার কোনো সাইজ করে সবগুলো কেটে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। তো এবার আমি ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি আর দশ থেকে পনেরো মিনিটের মতো একটু সুন্দর করে জাল করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা কিছুটা টেনে আসছে। তো শেষের দিকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো এরকম মজার রেসিপি মাঝে মাঝে আমি শেয়ার করব। যদি আপনারা মনে করেন যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের উপকারে আসবে, তাহলে অবশ্যই করে রাখতে পারেন। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটা একটু ঘুরে আসতে পারেন। আমি কিন্তু সব সহজ সহজ রেসিপি একদম সহজ সমাধানে টিপস সহকারে সবগুলো রেসিপি দেখানোর ট্রাই করি। আজকের মতো এ পর্যন্ত। আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।